দীর্ঘ সাতাশ বছর জেল খাটার সময় নেলসন ম্যান্ডেলা সূর্য কি জিনিস চোখে দেখেনি। তারপর তিনি দেশের প্রেসিডেন্ট হওয়ার পর একদিন তার কয়েকজন সহকর্মীকে বললেন, চলো আজ শহর দেখি। চার দেয়ালের ভিতরে বন্দি থেকে জীবনে দীর্ঘ সময় কেটে গেল, এখন নিজের শহরটা কেমন হয়েছে নিজের চোখে না দেখলেই নয়। সহকর্মীদের সাথে নিয়ে নেলসন ম্যান্ডেলা শহরের অলিতে গলিতে হাঁটলেন। তার খুব খিদে পেল। খিদে লাগার পর ম্যান্ডেলা বললেন, চলো সামনের মোড়ে যদি কোনো রেস্তোরাঁ পাই সেখানে কিছু খেয়ে নিতে চাই। সহকর্মীরা তো অবাক। বুঝতে পেরে ম্যান্ডেলা বললেন, অবাক হওয়ার কিছু নেই, খিদে পেয়েছে, খাবো। জেলখানার এই বিবস্ত্র খাবার খেয়ে যেহেতু মরেনি তাই এত সহজে মরব না। সবাই মিলে টেবিলে খেতে বসছেন। অল্প দূর আরেকজন ভদ্রলোক বসে আছেন, বেশ বয়স্ক। হোটেলের ওয়েটারকে ডেকে ম্যান্ডেলা বলেন, একটা চেয়ার এনে আমার পাশে রাখো এবং ওনাকে বলো আমার টেবিলে বসে খেতে। ভদ্রলোক আসলেন, এসে তার পাশের চেয়ারটায় বসলেন। খেতে খেতে সবাই গল্প করছেন, কিন্তু পাশের বসা ভদ্রলোকটি কিছুই খেতে পারছেন না। ওনার হাত কাঁপছে, চামচ থেকে খাবার প্লেটে পড়ে যাচ্ছে। ম্যান্ডেলা সহকর্মীদের একজন বললেন, আপনি মনে হয় অসুস্থ। ভদ্রলোক চুপচাপ রইলেন, কিছুই বললেন না। ম্যান্ডেলা নিজ হাতে ওনাকে খাবার খাইয়ে দিলেন এবং ওয়েটারকে ডেকে বললেন, ওনার খাবারের বিলটা আমরা পরিশোধ করব। খাবার শেষে সে বয়স্ক ভদ্রলোক বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু সবাই অবাক চোখে দেখল লোকটি ভালো করে দাঁড়াতে বা হাঁটতে পারছে না, শরীরে কাঁপুনি ক্রমবর্ধমান। ম্যান্ডেলা নিজের হাতে ওনাকে উঠাতে দাঁড়াতে সাহায্য করলেন এবং সহকর্মীদের একজনকে বললেন ওনাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। সহকর্মীদের মধ্যে আরেকজন বললেন, হ্যাঁ তো অসুস্থ শরীর নিয়ে উনি বাড়ি পৌঁছাতে পারবেন তো? ওই সময় ম্যান্ডেলা বলতে শুরু করলেন, আসলে উনি অসুস্থ নয়, আমি জেলে যে সেলে বন্দি ছিলাম উনি ছিলেন সেই সেলের গার্ড। প্রচণ্ড মার খেয়ে আমার খুব তৃষ্ণা পেত, পিপাসায় কাতর আমি যতবার জল জল বলে আর্তনাদ করতাম ততবারই উনি আমার সমস্ত শরীরে প্রস্রাব করে দিতেন। আজ আমি দেশের প্রেসিডেন্ট, দেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হওয়ার পর আমি ওনাকে আমার টেবিলে একসাথে খাবারের জন্য আমন্ত্রণ করেছি।
তাই সেসব দিনগুলোর কথা মনে করে উনি খুব ভয় পেয়েছেন। কিন্তু ক্ষমতাবান হয়েই ক্ষমতাহীন মানুষকে শাস্তি দেওয়া তো আমার আদেশের পরিপন্থী। এটা আমার জীবনের এতিকসের অংশ নয়। তাই শাস্তির পরিবর্তে উনি ভালোবাসা পেয়েছেন। আমার মুখে আর শরীরে উনি প্রস্রাব করেছেন, কিন্তু ওনার মুখে আমি খাবার তুলে দিয়েছি। আমি আপনাদের যেমন প্রেসিডেন্ট, তেমনই ওনারও প্রেসিডেন্ট। প্রতিটা নাগরিককে সম্মান জানানো আমার নৈতিক দায়িত্ব। শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার মানসিকতাই একটি তৈরি রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে। সহনশীলতা মানসিকতা একটি ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে তৈরি করতে পারে।